আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো মিডল ইস্টের দেশ সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আজকের ভিডিওটি কোনো নর্মাল জবের নয়, বরং মুসলিমদের প্রধান আকর্ষণ হারাম শরীফ ক্লিনারের কাজ। তাই যারা যারা সৌদি আরবে এই হারাম শরীফ ক্লিনারের কাজ করতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি একটি মাস্ট ওয়াচ ভিডিও। তাই না টেনে সমস্ত ইনফরমেশন জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রথমেই আমরা চলুন একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি যে সৌদি আরব আসলে কেমন দেশ কিংবা সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হল সীমিত। সৌদি আরব হল পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম সৌদি আরব আসলে কেমন দেশ। এবার চলুন জেনে আসি সৌদি আরবে আমরা অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনাদের জন্য কোন জবের অফার দিয়ে রেখেছি। প্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ আমরা মিডল ইস্ট এবং ইউরোপের বিভিন্ন দেশে ভিসা প্রসেসিং এর কাজ সুনামের সাথে করে এসেছি এবং তারই ফলশ্রুতিতে আমাদের কাছে বর্তমানে সৌদি আরবেরও কিন্তু ডিরেক্ট সাস কোম্পানি থেকে একটি জবের অফার এসেছে এবং সেটি হলো হেরাম শরীফ ক্লিনারের কাজ।
আপনারা যারা সৌদি আরবে এই ধরনের ক্লিনারের কাজ করতে চান এবং তার জন্য বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজছেন, তারা কিন্তু আর দেরি করবেন না, কারণ ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে বিভিন্ন দেশে ভিসা প্রসেসিংয়ের কাজ করে আসছে এবং সেই কাজগুলোর প্রুফও কিন্তু আপনারা এই চ্যানেলে পূর্বের ভিডিওগুলোতে পেয়ে যাবেন। এই হেরেম শরীফ ক্লিনারের কাজটি কিন্তু সৌদি আরবের ডিরেক্ট একটি কোম্পানি সাস কোম্পানি থেকে নিয়ে আসা হয়েছে এবং সাস কোম্পানি সম্পর্কে কিন্তু এর আগেও আমরা অনেক ভিডিওতে অনেক কথা বলেছি। তাই যারা যারা পূর্বের ভিডিওটি দেখেছেন তাদের জন্য কিন্তু এই কোম্পানি সম্পর্কে জানা আরও সহজ। এবং যেহেতু এটির চাহিদা বর্তমানে বাজারে খুব বেশি, এ কারণে আমাদের ডিমান্ডও কিন্তু খুবই সীমিত। তাই যারা যারা হেরাম শরীফ ক্লিনারে কাজ করতে চাচ্ছেন কোনো তৃতীয় পক্ষের সাহায্য ছাড়াই, তারা দ্রুত যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে এবং আপনার মূল্যবান ফাইলটি জমা দিয়ে আপনার স্বপ্নের কাজটি করতে পারেন এবং আপনার পছন্দের কাজটি করতে পারেন। এবার চলুন জেনে নেই সৌদি আরবের এই হেরেম শরীফ ক্লিনারের কাজে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন কোম্পানির কাছ থেকে। প্রথমেই বলে রাখি আপনার দৈনিক কর্মঘণ্টা বা আপনার বেতন সম্পর্কে। এখানে আপনার দৈনিক কর্মঘণ্টা হবে 10 ঘন্টা এবং কোম্পানির পলিসি অনুযায়ী কিন্তু ওভারটাইমের সুযোগ সুবিধাও রয়েছে। দ্বিতীয়ত, এখানে আপনার বেতন হবে 1000 রিয়াল। এখানে খাবার আপনার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা কোম্পানি প্রোভাইড করবে। হেরেম শরীফ ক্লিনার কাজ করার জন্য আপনার ন্যূনতম বয়স হতে হবে 21 বছর এবং ম্যাক্সিমাম বয়স হবে 35 বছর। এই 21 থেকে 35 বছরের মধ্যে যাদের বয়স, তারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমরা মাত্র 15 থেকে 20 দিন এত কম সময়ের মধ্যে আপনার ফাইলটি প্রসেসিং করার দায়িত্ব নিচ্ছি। তাই দেরি না করে খুব কম সময়ের মধ্যে এবং কম খরচের মধ্যে যারা সৌদিতে যেতে চাচ্ছেন তারা এই সুযোগটা কোনোভাবেই মিস করবেন না। আপনারা যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তাদের কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো আমি এখন জানিয়ে দিচ্ছি। আপনাদের প্রয়োজন একটি পাসপোর্ট এবং সাথে এনআইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের ফটোকপি, যেটা লেখা কিনা হতে হবে ইংলিশে, পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ড এবং পারমিট আসার পরে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স পেপারটা দিতে হবে। এছাড়াও আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা পূর্ব অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে সেটিও আপনি সাথে করে নিয়ে আসতে পারেন। এবং এখানে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে একটি পেপার সেটি হচ্ছে যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট, সেই পেপারটিও কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। সো প্রিয় দর্শক, এমাত্র কয়েকটি ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনারা খুব সহজে আপনার ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। তাই আর দেরি না করে আপনারা দ্রুতই আপনার ফাইলটি নিয়ে যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ভিসা পারমিট থেকে শুরু করে ফ্লাইট টিকিটিং পর্যন্ত সমস্ত কাজে সবসময় হেল্প করার জন্য প্রস্তুত থাকবে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যদি ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তার জন্য আমাদের কমেন্ট বক্সে আপনি প্রশ্নটি করতে পারেন। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।